বিএনপিকে নিয়ে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, বর্তমানে তারা বিএনপিকে ভাবমূর্তি বিনষ্ট করার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত ষড়যন্ত্র করে অপপ্রচার করেছেন। ইতিমধ্যেই তারা সাধারণ মানুষের নিকট তাদের পচন ধরেছে। খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া রহমানের সম্পর্কে দুই একটি স্লোগান দিলে তাদের যে আকাশচুম্বী যে তাদের জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা কখনো কমানো যাবে না, সেই জনপ্রিয়তা কখনো হ্রাস পাবে না। তাই আমরা বাংলাদেশের গণতন্ত্রের প্রক্রিয়াকে অব্যাহত রাখার জন্য, গণতন্ত্র প্রক্রিয়াকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা মনে করি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং মানুষের ভোটাধিকার মানুষ প্রয়োগ করতে যতটুকু সংস্কারের প্রয়োজন, এটা নির্বাচন করার জন্য আইন প্রয়োগের সংস্থা থেকে যতটুকু প্রয়োজন সেই সংস্কার শেষ করে নির্বাচন প্রক্রিয়া শেষ করে আমরা আশা করি আজকের যেই তত্ত্বাবধায়ক সরকার আছেন তারা সেই দায়িত্ব পালন করে জনগণের ক্ষমতা জনগণের নিকট ফিরিয়ে দিবেন এবং জনগণ যাতে করে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামী দিনে তাদের সকল কর্মকাণ্ড তারা নিজেরা যাতে তাদের পরিচালিত করতে পারে, সেটাই আমরা সকলের নিকট আশা ব্যক্ত করছি।